এ বন্যালাও S.S.C পরীক্ষায় আল্লাহর রহমতে ফেল করছি বইনা। এলা বইনা, বাচ্চাটা লইয়া পরীক্ষা দিছি, বেশি লেখতাম পারছি না লা। লেহন জ্বালা বাচ্চা লইয়া। আর আল্লাহর রহমতে বেশি ব্যবধানে ফেল করছি না তো, 1 নাম্বার 2 নাম্বার আধা নাম্বার ইতানে লাগিয়া ফেল করছি। এটি কোনো ফেললে বইনা? তারা চিন্তা করিস না, আগামীতে পাস করাম। হেলা বইনা, অভ্যাস হয়েছে গা বইনা। নানান দেশের মানছা আয়া কয়, লাজুতির মা তুই বেলে S.S.C পরীক্ষা ফেল করছস, লাজুতির মা তুই বেলে S.S.C পরীক্ষার মধ্যে ডিম পারছস, ইতান দি কইতাছে। একটা মানছা বুঝে না তে বাচ্চাটা লয়া জুতির মা পরীক্ষাটা দিব কেমনে, খালি ফেলের কথাটা কয়ালায়। আর স্যার গোলামের উঠাইতে কি করতে পারে না জানাস তুই? এত বাইল দিয়া চলছি, সারাদিন স্যার লগে ফুন্দা ফুন্দা কথা কইছি, ভিডিও কলে কথা কইছি, তারপরও স্যার কেমনে ফেল দিল লাউ। তারপরে আফসোস নাই না, মোটামুটি বালা নাম্বারই পাইছি। কাছাকাছি গিয়া ফেল এলে এটা কোনো ফেল করল? 29 পাইছি, 28 পাইছি, 1 নাম্বার 2 নাম্বারের লেগিয়া ফেল করছি। তবে ভাই না, আল্লাহর রহমতে 8টা সাবজেক্টে ফেল করে লাইছি। চিন্তা করিস না, আগামীতে পাস করাম। মামা মামা মামা, ও মামা মা, ঘুমাও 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 ঘুমাও, আম্মু কান্দো না কান্দো না, তোমার মা ফেল করছে না তো। আর তোমার মা কি ফেল করে নিল? স্যার ইচ্ছা করে ফেল দিয়ে দিস. তোমার মা দি সারা দেশে লেহাই লেখছে, দেখছিস তো না? আমার শিক্ষাটা পর্যন্ত জানে আমি যে লেখছি, শিক্ষাটা ভুল হইলে লেখছি, গোলামের আমার ফেল দিছে। আল্লাহ জানো সূর্যটা সারের রূপে ঠাস করে ফেলাই দে, যেই স্যারে আমার ফেলটা দিছে।
জ্বালা জ্বালা অঙ্গের জ্বালা গো। জ্বালা।